আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে বিশেষ একটা অনুরোধ নিয়ে আসছি। অনুরোধটা হলো, আমরা লাখ টাকা কোটি টাকা চাই না এবং আমরা ভালো খেতেও চাই না। আমাদের শুধু ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই দুইশো বিশ জন প্রাণ। আপনারা সকলে জানেন চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার দেশের বৃহত্তর অজ্ঞাত অসুস্থ মানুষদের আবাসস্থল, আশ্রয়কেন্দ্র, তাদের ভরণ পোষণ, তাদের চিকিৎসা, তাদের মৌলিক চাহিদা পূরণের বড় একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান দীর্ঘ বারো বছরের উপর সময় ধরে কাজ করে যাচ্ছে। এই কাজ করতে এসে আপনাদের সকলের দান, ভালোবাসার সহযোগিতা, সাপোর্ট নিয়ে প্রতিষ্ঠান বৃহত্তর থেকে বৃহত্তর হয়েছে। বর্তমান পরিস্থিতিতে আমরা যে খেয়ে পরে বেঁচে থাকবো সেই অবস্থাটুকু আমাদের নাই। আমরা বর্তমানে খুব খারাপ পরিস্থিতিতে আছি। বর্তমান পরিস্থিতিতে আমাদের একশো ছিয়াত্তর জন বৃদ্ধ বাবা মা, মানসিক ভারসাম্যহীন বোন এবং শিশুরা আছে। এই বৃহত্তর পরিবারে প্রতি বেলায় খেতে আমাদের পঁয়ত্রিশ কেজি চাল লাগে, পাঁচ কেজি ডাল লাগে, আড়াই লিটার সয়াবিন তেল লাগে। যে খাবারটুকু জোগাড় করতে আমাদের বর্তমানে হিমশিম খেয়ে খেতে হচ্ছে। আজকে আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, লাখ টাকা কোটি টাকা তো নয়, পঞ্চাশ ষাট টাকাও নয়, মাত্র তিরিশটা টাকা দিয়ে আমাদের এই বৃদ্ধ বাবা মাদের, এই বাচ্চাদের এবং আমার এই যে ছোট শিশুদের যেন একবেলা সাদা ভাত এবং ডাল লবণ দিয়ে খেতে পারি, সেই ব্যবস্থাটুকু আপনারা করে দেবেন। আমাদের পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়াইছে যে পরিস্থিতিতে আমাদের এই বাবা বাচ্চা, আমার বোন, আমার সহকর্মী যারা আছে তাদের বেতন ভাতা তো দূরের কথা, তাদের চিকিৎসা তো দূরের কথা, আমাদের যে প্রতিবেলায় পঁয়ত্রিশ কেজি চাল বা পাঁচ কেজি ডাল জোগাড় করতে হয় সেটাই আমরা হিমশিম খাচ্ছি। এই প্রতিষ্ঠানের মাধ্যমে হাজারো বৃদ্ধ বাবা মা তাদের সন্তান খুঁজে পাইছে, হাজারো সন্তানরা শিশুরা তাদের পরিবার খুঁজে পাইছে, হাজারো যাদের একান্তই কেউ নাই, দুনিয়াতে যাদের কেউ নাই, তাদের মৃত্যুর পরে দাফন কাফন এই প্রতিষ্ঠান বহন করতেছে। সর্বোপরি এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম শুধুমাত্র আপনাদের স্বেচ্ছা দানের উপরে ভরসা করে চলমান ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি বা দেশের পরিস্থিতি বা আমাদের গত দুই হাজার চব্বিশ সালের একটা টোলের কারণে আজকে আমরা এই বাচ্চা এবং শিশু এবং বৃদ্ধ বাবা মাদের নিয়ে কঠিন পরিস্থিতির মধ্যে চলতেছি। আমাদের খাবার নাই, আমাদের কাপড় চোপড় নাই, আমাদের ওষুধ নাই, আমার যে সহকর্মী কাজ করে তাদের বেতন ভাতা নাই, সব মিলে আমাদের পরিস্থিতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের বিনীত অনুরোধ করতে চাই, আমরা ভালো খেতে চাই না, আমরা ভালো পড়তেও চাই না, কিন্তু যেন আমরা বেঁচে থাকি সেই ব্যবস্থাটুকু আপনারা করে দেবেন। আমরা সপ্তাহে একটা বা দুইটা রান্নার ভিডিও করি, সেই দিনগুলোতে আমরা ভালো খাই, আলহামদুলিল্লাহ, আমাদের আর দরকার নাই। শুধু বলবো আপনি তিরিশটা টাকা দান করেন, যেন এই ছোট ছোট শিশু, আমার মানসিক ভারসাম্যহীন পাগলি বোন এবং আমার আশ্রয়ে থাকা শতাধিক বৃদ্ধ বৃদ্ধাদের বাবা মাদের মুখে খাবার তুলে দিতে পারি, সেই ব্যবস্থাটুকু করে দিবেন। আমাদের বিকাশ অ্যাকাউন্ট আছে, নগদ অ্যাকাউন্ট এবং মোবাইল ব্যাংকিং সকল অপশন খোলা আছে। একই সাথে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি যে কোনো মাধ্যমে দিতে পারেন। তাছাড়া আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যারা আমাদের নিয়ে বাজে মন্তব্য, বাজে কমেন্ট বা যাদের আমাদের নিয়ে সন্দেহ আছে, আমাদের কার্যক্রম নিয়ে সন্দেহ আছে, আমাদের যাচাই বাছাই করার সুযোগ রাখবো আপনাদের জন্য। আপনারা যে কোনো দিন যে কোনো সময় এসে আসবেন, এসে আমার বাবা মাদের দেখবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের সকল বিষয় বিবেচনা করে আপনি তিরিশ টাকা দান করবেন। বাচ্চাদের শরীরে ভালো পোশাক নাই, আমাদের বর্তমান পরিস্থিতি ওষুধ নাই, সর্বোপরি একটা তছনছ অবস্থায় প্রতিষ্ঠান আছে, মানে খারাপ পরিস্থিতির মধ্যে চলতেছে প্রতিষ্ঠান। তো সেই জায়গাটাতে সকল শুভাকাঙ্ক্ষীদের বিনীত অনুরোধ করবো, আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করবেন, আমার বাবা মাদের শিশুদের সাথে কথা বলবেন, তারপরে মাত্র তিরিশটা টাকা দান করবেন। আজকে আপনাদের কাছে হাত করো জোরে বিনতিভাবে অনুরোধ করতে চাই, তিরিশ টাকা দান করলে বেঁচে যাবে, ভালো থাকবে, পেট ভরে খাবে। রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বাবা মা, মানসিক ভারসাম্যহীন বোন এবং একই সাথে আমার কোলে থাকা তিরিশ জন শিশু। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য আমাদের অসহায়ের পক্ষ থেকে, আমাদের এই বৃদ্ধ বাবা মাদের পক্ষ থেকে, আমার বাচ্চাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।